হজরত ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের উপকার করার উদ্দেশ্যে এবং অন্যকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে ইলমের একটি অধ্যায় অন্বেষণ করতে বের হবে, আল্লাহ তার রাখা প্রতিটি পদক্ষেপের বিনিময়ে এমন 1000 বছর ইবাদত করার সওয়াব লিখে দিবেন, যেগুলো দিনে রোজা রাখা এবং রাতে সালাত আদায় করা হয়েছে। তাকে ফিরিস্তারা তাদের ডানা দ্বারা ডেকে নিবে। তার জন্যে আকাশের পাখি এবং সমুদ্রের মৎস্যকুল, স্থলভাগের চতুর্থ সম্পদ জন্তু ক্ষমা প্রার্থনা করবে। আর আসমান থেকে তাকে 70 জন শহীদের মর্যাদা দান করা হবে। হাদিস ইবনুল জাউজি ফিল ইলাহিল মুতানহিয়া।